সবগুলোর দাম কিন্তু বাড়ানো হয়েছে। এগুলো সব দাম বাড়ানো হলেও কিন্তু বিক্রি একদম কমেনি, তারপরেও কিন্তু মানুষ কিনে খাচ্ছে। এবং যদি আমার মনে হচ্ছে যদি এর দাম আরও বেড়ে যায়, তারপরেও মনে হয় এটা মানুষ খাবেই। কত টাকার সিগারেট খান
আমি 200 টাকার মতন সিগারেট খাই।
আপনি? প্রত্যেকদিন কত টাকার সিগারেট খান?
মিনিমাম 80 থেকে 90 টাকা।
টাকাটা তো আপনি বাতাসে উড়িয়ে দিয়েছেন, হাওয়ায় উড়িয়ে দিয়েছেন, এটা দেশের কাজে লাগছে না, পরিবারের কাজে লাগছে না, তারপর আপনি বলছেন যে আমি এটা খাই। পৃথিবীতে অনেক মানুষ না খেয়ে আছে, আপনি তো পারতেন এই টাকাগুলো কাউকে দিয়ে দিতে পারতেন না?
হ্যাঁ জানি, আমার মতো অনেকেই আরো অনেক বড় লোক আছে, ওরা তো পারে টাকা।
আসসালামু আলাইকুম। একই পৃথিবীর নিচে আমরা বসবাস করি, এক আকাশের নিচে আমরা অবস্থান করেও এক পাশের মানুষ আছে যারা প্রচুর পরিমাণে খাবার খায়, অন্য পাশের মানুষ কিন্তু অনাহারে দিন যাপন করে। আমার হাতে একটা সিগারেটের প্যাকেট রয়েছে, এটার গায়ে লেখা রয়েছে ধূমপানের কারণে গর্ভের সন্তানের ক্ষতি হয়। এটা বাদে যদি অন্যান্য সিগারেটের প্যাকেট আমি নিয়ে আসি, সেখানেও লেখা থাকবে ধূমপান মৃত্যুর কারণ বা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এত স্বাস্থ্যের ক্ষতিকর জেনেও পৃথিবীর অনেক মানুষ আছে যারা প্রতিদিন নিজ অর্থ খরচ, তো অর্থ অপচয় করে নিজের ক্ষতি ডেকে আনে এই মানুষেরা। আজকে তাদের কাছ থেকে জানবো কেনই বা তারা এই সিগারেট খেয়ে থাকে।
200 টাকার মতন সিগারেট খাই।
ইনকাম কত ডেলি?
আমার ইনকাম আছে ডেলি 400 থেকে 450।
প্রিয়, আপনি জানেন যে এই টাকাটা আপনি কি কারণে নষ্ট করছেন বা এই সিগারেট খাওয়া আপনার জন্য ক্ষতি, এটা জানেন?
হ্যাঁ জানি, দেখাচ্ছি আমার ভালো লাগে এবং বন্ধু বান্ধবরা সবাই খাই।
তারপর আপনি কেন খাচ্ছেন?
এমনি অনেক টেনশন থাকে তো কাজ করে এসে।
এই যে, আচ্ছা, সিগারেট খেলে কি টেনশন কমে?
হ্যাঁ, কিছুক্ষণের জন্য বলে বলে।
প্রিয় দর্শক, এই ছেলেটা বলছে যে কিছুক্ষণের জন্য সে মুক্ত থাকতে পারে, কিন্তু এটা আমি বিশ্বাস করি না। আপনি জানেন যে পৃথিবীতে অনেক মানুষ না খেয়ে আছে, আপনি তো পারতেন এই টাকাগুলো কাউকে দিয়ে দিতে পারতেন না?
হ্যাঁ জানি, আমার মতো অনেকেই আরো অনেক বড় লোক আছে, ওরা তো পারে টাকা ফেরত দিতে, কিন্তু আমার মতো অনেকে উপরের লেভেলে আছে, কিন্তু তারা তো দেয় না।
টাকাটা তো আপনি বাতাসে উড়িয়ে দিয়েছেন, হাওয়ায় উড়িয়ে দিয়েছেন, এটা দেশের কাজে লাগছে না, পরিবারের কাজে লাগছে না, তারপর আপনি বলছেন যে আমি এটা খাই।
হুম।
তো আমি আসলে আপনাকে তো আর জোর করতে পারবো না, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি আস্তে আস্তে এটা কমিয়ে আনবেন, একসময় ছেড়ে দেবেন, কারণ এই সিগারেট খাওয়াটা আপনার একসময় মৃত্যুর কারণ হতে পারে। সিগারেট খান
মিনিমাম 80 থেকে 90 টাকা। ভাল লাগে, তার কারণে খাই।
মানে এটা আপনার কি উপকার হয়?
কোনো উপকার নেই, কিন্তু অভ্যাস হয়ে গেছে ছোট থেকে খেতে খেতে।
আপনি তো জানেন যে এটা ক্ষতিকর এবং এটার গায়েও পর্যন্ত লেখা থাকে যে এটা ক্ষতিকর, তারপরও আপনি বলছেন যে অভ্যাস হয়ে গেছে। আপনার কাছে কি অভ্যাসটা বেশি বড় নাকি আপনার ক্ষতির দিকটা বড়?
ক্ষতির দিকটা বড় জানি, তারপরেও কি বলবো আর।
আপনার তো উচিত এটা পরিহার করা।
হ্যাঁ, উচিত।
একদিকে দেখুন আপনি যে রাস্তায় অনেক মানুষ পড়ে থাকে, তারা ঠিকমতো খেতে পায় না। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে দরিদ্র, যারা একবেলা খাবার খেতে পায় না, আর আপনি তিনবেলা ভাত খেয়ে আরো 100 টাকার প্রত্যেকদিন সিগারেট খান, এটা কিভাবে আসলে মানা যায়?
মানার মতো না, তারপরেও মেনে যাচ্ছি।
তো আপনি তো জানেন সিগারেটের কারণে ক্যান্সার হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, আরো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, বা আপনার ভবিষ্যতে আপনার আরো বড় ধরনের সমস্যা হতে পারে। আপনি জানেন, তারপরে ওগুলো কি এখনো খাওয়া চলে?
না, চলে না।
বাদ দিতে হবে আস্তে আস্তে।
আমি একটা সাজেস্ট করি আপনাকে যে আপনি যে 100 টাকার সিগারেট খান, এটা তো আমি 100 টাকা সিগারেট না খেয়ে যদি কাউকে দান করে দেন, সেই মানুষটা খেতে পারবে, আপনার জন্য দোয়া করবে, আপনার সওয়াব হবে। আপনি কি বলেন?
হ্যাঁ, সোয়াব হবে এটা জানি, তারপরেও দেই, নিজেও খাই।
তবে আমি আজকে আসলে আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনি এটা আস্তে আস্তে কমিয়ে আনবেন, কমিয়ে আনার পর একদম ছেড়ে দিবেন, পারবেন না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।